আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আপনাদেরকে হচ্ছে 13ই নভেম্বর সৌদি আরবের বিভিন্ন এক্সচেঞ্জ কোম্পানিগুলো বাংলাদেশি টাকায় কত করে দিচ্ছে সেই বিষয়টির আপডেট আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। চলুন তাহলে জেনে নেই। বর্তমানে এসটিসি পে থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে দিচ্ছে 32 টাকা 29 পয়সা করে, ক্যাশ পিক আপের মাধ্যমে 32 টাকা 13 পয়সা এবং বিকাশের মাধ্যমে 32 টাকা 29 পয়সা করে দিচ্ছে। এছাড়া বার্ক অ্যাপের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 21 পয়সা, ক্যাশ পিক আপের মাধ্যমে 32 টাকা 22 পয়সা। এছাড়া হচ্ছে আপনার বিকাশের মাধ্যমে 32 টাকা 16 পয়সা করে দিচ্ছে। এছাড়া মোবাইল পেয়ের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্ট থেকে দিচ্ছে 32 টাকা 32 পয়সা, ক্যাশ পিক আপের মাধ্যমে 32 টাকা 20 পয়সা এবং বিকাশের মাধ্যমে 32 টাকা 32 পয়সা। এছাড়া আপনার ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্ট থেকে দিচ্ছে 32 টাকা 22 পয়সা করে, ক্যাশ পিক আপের মাধ্যমে 32 টাকা 9 পয়সা, বিকাশের মাধ্যমে 32 টাকা 20 পয়সা, টিকমো অ্যাপের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্ট থেকে 32 টাকা 32 পয়সা করে দিচ্ছে। এছাড়া ক্যাশ পিক আপের মাধ্যমে 32 টাকা 2 পয়সা এবং বিকাশের মাধ্যমে 32 টাকা 34 পয়সা করে দিচ্ছে। তাছাড়া লিনমাপের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্ট থেকে 32 টাকা 26 পয়সা, ক্যাশ পিক আপে 32 টাকা 26 পয়সা। এছাড়া ইউআরপি এর মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্ট থেকে 31 টাকা 59 পয়সা। এছাড়া ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 31 পয়সা করে দিচ্ছে, ক্যাশ পিক আপের মাধ্যমে 31 টাকা 81 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 1 পয়সা। এছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন বিকাশের মাধ্যমে 32 টাকা 40 পয়সা করে দিচ্ছে, ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 39 পয়সা। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল সৌদি আরবের বিভিন্ন এক্সচেঞ্জ রেটের সর্বশেষ আপডেট। নিয়মিত আপডেট পেতে এই চ্যানেলটিকে ফলো করতে পারেন। Thank you so much.